রাজনীতির শাখা ও দলীয় আধিপত্যের অপচেষ্টা শিক্ষা ধ্বংসাত্মক, জীবন ধ্বংসাত্মক, দেশ ধ্বংসাত্মক অপরাধ ও গুন্ডাতন্ত্র মাত্র। প্রিয় উপস্থিতি, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম হায়াত বলেন, আমরা সকল বস্তুর ঊর্ধ্বে স্রষ্টার নামে স্রষ্টার আলো, মহান রাসূলের আলোকে জীবনের আত্মিক, সত্যভিত্তিক ও সকল একক গোষ্ঠীবাদী, ধর্মবাদী, জাতিবাদী, অপরাজনীতি বিরোধী মানবতা ভিত্তিক রাজনৈতিক দল বিশ্ব ইনসানিয়ত বিপ্লব সকল সর্বজনীন প্রতিষ্ঠানে দলীয় রাজনীতির শাখা মারাত্মক ক্ষতিকর ও অনধিকার অন্যায় বলে মনে করি। প্রিয় উপস্থিতি, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রবর্তক আল্লামা ইমাম হায়াত বলেন, আমরা ইনসানিয়ত বিপ্লব মানবতার রাজনীতিকে জীবনের অবিচ্ছেদ্য বিষয়, অস্তিত্বের অবিচ্ছেদ্য বিষয় হিসেবে উপলব্ধি করি। আমরা বিশ্লেষণ ও উপলব্ধি এই যে প্রাকৃতিক শক্তির পর রাজনীতি জীবন, সম্পদ ও দুনিয়ার প্রধান নিয়ন্ত্রক ও চালিকা শক্তি বিধায় মানুষ দাবি করে অরাজনৈতিক হওয়া যায় না। অরাজনৈতিক হওয়া কিংবা মানবতা বিরোধী কোনো একক গোষ্ঠীবাদী অপরাজনীতির অংশ হওয়া দুটাই জীবন বুঝতে অক্ষমতা। নির্দলীয় হওয়া, অরাজনৈতিক হওয়া এক নয়, অভিন্ন বিষয়। বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রবর্তক আল্লামা ইমাম হায়াত বলেন, আমরা ইনসানিয়ত বিপ্লব যে কোনো মানুষের জন্য জীবনের যে কোনো স্তরে অরাজনৈতিক হওয়া যেমন জীবন অস্বীকার হিসেবে উপলব্ধি করি, তেমন জীবন বিরোধী, মানবতা বিধ্বংসী অপরাজনীতিকেও জীবন ধ্বংসাত্মক ও মানবতা ধ্বংসাত্মক বিষাক্ত আঁধার ও মানবতার বিরুদ্ধে অপরাধ উপলব্ধি করি। প্রিয় উপস্থিতি, আমরা ইনসানিয়ত বিপ্লব জীবন ও রাজনীতিকে যেমন আলাদা মনে করি না, তেমনি রাজনীতি ও নাগরিকত্বেও আলাদা মনে করি না, বরং একাকার হিসেবে উপলব্ধি করি। বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রবর্তক আল্লামা ইমাম হায়াত বলেন, আমরা ইনসানিয়ত বিপ্লব জীবনের অপরিহার্য মানবতা রাজনীতি বা যে কোনো রাজনীতি বা যে কোনো দলের রাজনৈতিক সংগঠন বিষয়কেও এক নয় উপলব্ধি করি। আমরা সব মত, পথ, আদর্শের যার যার রাজনৈতিক দর্শন ও দল নিয়ে চলার অধিকার যেমন স্বীকার করি, তেমনি কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, সরকার ও রাষ্ট্রের উপর বলপূর্বক কোনো ধর্ম, মত, পথ, মতবাদের রাজনীতি বা দলীয় আধিপত্য চাপিয়ে দিয়ে দস্যুতান্ত্রিক অপরাজনীতি ও জবরদখল অপরাজনীতিকে চরম ঘৃণার সাথে জীবন ও মানবতার ও রাষ্ট্রের বিরুদ্ধে চরম ধ্বংসাত্মক অপরাধ মনে করি। প্রিয় উপস্থিতি, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রবর্তক আল্লামা ইমাম হায়াত বলেন, আমরা ইনসানিয়ত বিপ্লব সব মানুষের জন্য জীবনের উদীয়মান কাল থেকেই, বিশেষভাবে ছাত্রী জীবন থেকেই সুরাজনীতি ও কুরাজনীতি বুঝে সুরাজনীতির ধারক হওয়া জরুরি বিশ্বাস করি। বর্তমান বিশ্বের বিভিন্ন ধর্মের নামে, একক ধর্মের রাষ্ট্রের নামে অধর্ম, উগ্রবাদী, হিংস্র সাম্প্রদায়িক রাজনীতি এবং একক জাতিবাদী উগ্রবাদী পাশবিক রাজনীতি, এই দুই একক গোষ্ঠীবাদী রাজনীতি ও জীবনের স্বাধীনতা ও মানবতার বিরুদ্ধে মারাত্মক বিপজ্জনক ও সংঘাত এবং জীবনের সকল সংকটের উৎস হিসেবে দাঁড়িয়েছে।
প্রিয় উপস্থিতি, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রবর্তক আল্লামা ইমাম হায়াত বলেন, আমরা ইনসানিয়ত বিপ্লব বিশেষভাবে ছাত্র জীবনকে বোঝার, জীবনের সত্য মিথ্যা দ্বারা বোঝার, জীবনের সুপথ কুপথ বোঝার, জীবনের শত্রু মিত্র চিনার, জীবন ও রাষ্ট্রের সম্পর্কে বোঝার, জীবনের অধিকার স্বাধীনতা চাওয়া পাওয়া, শোষণ বঞ্চনা রুদ্ধতার কারণ সকল অপশক্তির অপরাজনীতি দ্বারা বোঝার, মানবতা মুক্তির পথ বোঝার জন্য জীবনের একাকার বিষয় হিসেবে এবং জীবন ও মানবতার সুরক্ষা হিসেবে, জীবনের প্রাকৃতিক মানবতার রাজনীতির সক্রিয় একাকার ধারক হিসেবে অস্তিত্বের হওয়া অক্সিজেনের মতো জরুরি মনে করি। প্রিয় উপস্থিতি, আমরা বিশ্বাস করি, আল্লামা ইমাম হায়াত বলেন, আমরা বিশ্ব ইনসানিয়ত বিপ্লব শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় কেন্দ্র, আদালত, হসপিটাল, অফিস, কর্মস্থল, কলকারখানা, খেলাধুলা, সাংস্কৃতিক অঙ্গন ইত্যাদি বিশেষ কাজের বিশেষ স্থান ও সর্বজনীন প্রতিষ্ঠানগুলোতে কোনো রাজনৈতিক দলের অফিসিয়াল শাখা, সংগঠন ও দলীয় সংঘাত, দলীয় আধিপত্য বিস্তার, সরাসরি প্রকাশ্যে দলীয় কর্মসূচি পালন করা খুবই ধ্বংসাত্মক অন্যায় অপরাজনীতি মনে করি। প্রিয় উপস্থিতি, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রবর্তক আল্লামা ইমাম হায়াত বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের রাজনীতির চর্চা অবশ্যই থাকবে, থাকতে হবে, তবে সেটা হবে কেবল একাডেমিক ও সংঘাত মুক্ত এবং নিরাপদ সৌন্দর্যমূলক। প্রিয় উপস্থিতি, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রবর্তক আল্লামা ইমাম হায়াত বলেন, প্রতিষ্ঠানে কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের দলীয় সাংগঠনিক মাঠের রাজনীতি কর্মসূচি ভয়ঙ্কর ধ্বংসাত্মক, যা কেবল গুন্ডাতন্ত্র প্রতিষ্ঠা করে, প্রতিষ্ঠানকে ধ্বংস করে। শিক্ষা প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য দলীয় রাজনীতি নয় এবং শিক্ষা প্রতিষ্ঠানকে সব অবাঞ্ছিত সংঘাত ও দলীয় আধিপত্য থেকে মুক্ত না রাখলে শিক্ষা প্রতিষ্ঠানের আসল উদ্দেশ্য ধ্বংস হয়ে অসৎ স্বার্থের বিপজ্জনক হাতিয়ার হয়ে যাবে। বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রবর্তক আল্লামা ইমাম হায়াত বলেন, যে কোনো বিষয় ভালো হলেও সবকিছু যথার্থ স্থান, কাল, পাত্র না বুঝে ভালো বিষয়কেও পরিণতি হতে ক্ষতিকর হয়ে যায়। সর্বজনীন প্রতিষ্ঠান ও বিশেষ লক্ষ্যের বিশেষ প্রতিষ্ঠান পারস্পরিক দ্বান্দ্বিক সংঘাত দলীয় রাজনীতি শাখা হলেও প্রতিষ্ঠানকে ধ্বংসাত্মক যুদ্ধে পরিণত করে।